আল্লাহর পরিচয় বলতে গিয়ে আল্লাহ বলেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ বলেন, বান্দা শুনিয়া রাখো, আমি আল্লাহ তাআলা একক, আমি হলাম লা শারীক, আমি কাহার মুখাপেক্ষী নই, আমি কাউকে জন্ম দেই নাই, কাহার নিকট থেকে জন্ম নেই ওই নাই, আল্লাহর সমকক্ষ কেউ নাই। আল্লাহ ডাক দিয়ে কয়, আমার ছেলে নাই, মেয়ে নাই, বিবি নাই, বাচ্চা নাই, আপন আপন বলতে কেউ নাই, তোমরা মানুষ হইলে আমার আপন। তোমার সন্তান তোমার আব্বা কইয়া ডাক দিলে কলিজা শীতল করে ফেলায়, তুমি খুশি হয়ে যাও, সন্তানরে টান দিয়া বুকে নাও, গালে চুমা খাও, কেন আমার সন্তান আমার আব্বা কইয়া ডাক দিছি। আবার যখন সন্তান ঘরে গিয়ে আপনার বিবির মা বলে ডাক দেয়, আপনার বিবি খুশি হয়ে যায়, সন্তানটাকে দুই হাত বাড়াইয়া বুকে তুলিয়া নেয়, আদর করে সোহাগ দেয়। আমার আল্লাহ ডাক দিয়া কয়, বাসনা এলাকার মানুষ, আমি আল্লাহর ছেলে নাই মেয়ে নাই, আমি আল্লাহ 24টা ঘন্টা তোমার জিহ্বার দিকে তাকাইয়া থাকি, তুমি যদি আমাকে একবার আল্লাহ কয়ে ডাক দাও, আমি আল্লাহর কুদরতে দিল ঠান্ডা হয়ে যায়। আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক, আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক, আল্লাহ রে ডাকতে ডাকতে, আল্লাহ রে ডাকতে ডাকতে জীবন চলে যাক, আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক। যখন তুমি ছোট্ট ছিলা, দাঁত ছিল না মুখে, তরল খাবার দিলেন আল্লাহ তোমার মায়ের বুকে। কে দিছেন? আর জোরে কোন কে দিছেন? যখন তুমি ছোট্ট ছিলা, দাঁত ছিল না মুখে, তরল খাবার দিলেন আল্লাহ তোমার মায়ের বুকে। সে আল্লাহ রে ভুইল না রে, জীবন যাকার থাক, আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক। যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হইয়াছে পর হইয়াছি আমি, আবার তোমার কেউ রবে না, রবে মাওলা পাক। আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক। সবার আওয়াজ একসাথে করে জোরে কন্যা আল্লাহু আকবার। তাহলে আমাদের মালিক আছে না নাই? সে মালিক আল্লাহ ডাক দিয়ে কে বান্দা, দেখার জন্য দুইটা চোখ দিলেন কে? কথা বলার জিহ্বাটা দিলেন কি? এই জন্য আল্লাহ বলেন, আলাম নাজআল লাহু আইনাইনি ওয়া লিসানান ওয়া শাফাতাইন।
আল্লাহকে দেখার জন্য দুইটা চোখ দিলাম আমি, কথা বলার জন্য জিহ্বাও দিলাম আমি। বাবা গো, আওয়াজ দিয়ে আমার সাথে বলবেন, ছোট ছোট মাছ আর বড় মাছের স্বাদ একরকম না ভিন্ন ভিন্ন? ওই মাছের স্বাদ একরকম, ট্যাংরা মাছের স্বাদ আর একরকম, শিং মাছের স্বাদ ভিন্ন রকম, রুই মাছের মজা একরকম, কোরাল মাছের মজা আর একরকম। আল্লাহ ডাক দেখে, বান্দা, তোমার জিহ্বার মধ্যে আমি আল্লাহ একটা মেশিন লাগাইয়া দিয়া তোমারে কত নিয়ামত খাওয়াইলাম, মিষ্ট তিক্ত জাল মশলা, দুধ মধু আর চিনি, মাছ গোশত ফলমূল যে কতই দিলেন তিনি। তিনি ডাকে, জোর করে বলেন তিনি কে? মিষ্ট তিক্ত জাল মশলা, দুধ মধু আর চিনি, মাছ গোশত ফলমূল যে কতই দিলেন তিনি। উদ্দেশ্য কেবল করব মোরা বন্দিগি মওলার, প্রশংসা করি আমি আল্লাহ তাআলার, বিশ্ব জাহান পয়দা হুকুমে যাহার। সুবহানাল্লাহ কইতেন না জোরে? আসমান বানাইল কে? জমিন বানাইল কে? আমরারে বানাইল কে? আল্লাহর কাছে কোনো দরখাস্ত দিয়েছিলাম, আল্লাহ মানুষ বানাও, হাইওয়ান জানায়ার বানাইও না, কুকুর বিড়াল বানাইও না, আল্লাহ আমরারে আশরাফুল মাখলুকাত বানাইয়া আল্লাহ ডাক দিয়ে কে বান্দা, দুনিয়ার সব মাখলুক আমার গোলামি করে, ওই গোলামি আমার নিকট মজা লাগে না। তোমরা যখন আমারে আল্লাহ কয়া ডাক দাও, আমি আল্লাহ বড় খুশি হইয়া যাই। আমি বান্দারে জানাই দিলাম, বান্দা আমি আল্লাহ আসমান বানাইলাম, আমি আল্লাহ জমিন বানাইলাম, আমি আল্লাহ চন্দ্র সূর্য বানাইলাম, আমি আল্লাহ সাগর নগর বানাইলাম। আল্লাহ যে কত বড়, আল্লাহ রেখে একটা বার জিজ্ঞেস করছেন, আল্লাহ এত বিশাল বিশাল গভীর করে সাগর বানাইছেন, ওই সাগরগুলো বানাইতে কয় হাজার ডেজার লাগাইছেন? জিগাইছেন কোনোদিন? এত উঁচু উঁচু পাহাড় বানাইছেন রে আল্লাহ, ওই পাহাড়গুলো একসাথে বড় করে বানাইতে গিয়া কয় হাজার শ্রমিক লাগাইছেন, জমিনটা বিছানা বানাইছেন, শুধু জমিনটা বিছানা বানায় নাই, আঁকা বাঁকা করে করে আল্লাহ কত খাল বিল দিল। আল্লাহকে একটা সূর্য লাগাইছি, দিনের আলোতে তোমরা কাজকর্ম করবা, আবার রাতের বেলা আমি আল্লাহ চন্দ্র বানাইয়া দিলাম, নদী পথে চলবা যেন তোমাদের চলতে কষ্ট না হয়। ওই আল্লাহ ডাক দেখ বান্দা, তোমাদেরকে আমি বড় আদর করে মায়া করে মোহাব্বত করে বানাইলাম। আমি আল্লাহ অনার্থক বানাই নাই, আমি আল্লাহ কারণে বানাই নাই, আমি আল্লাহ নিষ্প্রয়োজনে বানাই নাই। আল্লাহকে আফাহাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসা, ও মানুষ তোমাদেরকে অহেতুক বানাই নাই, তোমাদেরকে অনার্থক বানাই নাই। একটু আওয়াজ দিয়ে বলেন তো বাপ, নিজের চোখ দিয়া কি নিজের কপাল দেখা যায়নি? দেখা যায়? নিজের চক্ষু দিয়ে নিজের কপাল দেখা যায় ওই কপালের মালিক আল্লাহরও দেখা যায় না। ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়া কয়, সেজদা করবা ফরশে, যেখানে সেখানে কপাল ঠেকাইয়া দিও না। মাজারে বাজারে দরগা দুর্গায় ভন্ডা পীরের পায়ে গিয়া সেজদা মাইরো না, আমার আল্লাহরে সেজদা লাগাও, সেজদা দিবা ফরশে, সেজদা কবুল হয়ে গেলেই আল্লাহ বাসনার জমিন থেকে উঠাইয়া নিবে মাওলার আরশে। আর একটু জোরে কোন সুবহানাল্লাহ। রাগ করতেছেন মনে হয়? আমি শুরুর থেকে ওয়াজ শুরু করে দিছি, কেন? রাত্র বেশি হয়ে গেছে। এজন্য মুসলমান আল্লাহ ডাক দিয়ে কেউ অনার্থক বানাই নাই, ও কারণে বানাই নাই। আল্লাহ ডাক দিয়ে কেউ ওমা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহকে বানাইছি গোলামির জন্য। এখন বাপ আল্লাহ যে কত বড় মেহেরবান, কত বড় দয়ালু। অন্যান্য জামানার নবীর উম্মতেরা গুনাহ করলে, পাপ করলে জায়গায় আল্লাহ শাস্তি দিয়ে গজব দিয়ে ধ্বংস করে দিছে। কিন্তু আমরা হাজারো গুনাহ করি, গড়ে গুনাহ করলে বাহিরে যাওয়ার সুযোগ করে দেয় কে? আবার বাহিরে গিয়ে হাজারো গুনাহ কইরা ঘরে ফিরার ক্ষমতা দেন কে? আচ্ছা মানুষ বলো দেখি, রাত্র কেন কালো? সূর্যমণি কোথায় থেকে পেল এত আলো? কে দিছেন? আরো জোরে বললে খুশি হইতাম, কে দিছেন? পশু পাখি কয় না কথা, মানুষ কেন কয়? পশু পাখি কয় না কথা, মানুষ কেন কয়? আচ্ছা মানুষ বলো দেখি কেমন করে হয়? দুধ কেন এত সাদা, মরিচ কেন ঝাল, আমগুলো সব পাকলে পরে কেমনে হয় তা লাল? কে করেন? আরো জোরে বলেন, কে করেন? আমরা সবাই বাস করি ভাই এই দুনিয়ার রঙ্গে, হাতের রেখা মুখের চেহারা মিলে না কারো সঙ্গে, আর মিলে না গলার কণ্ঠ বৃদ্ধাঙ্গুলের টিপ। আল্লাহ তাআলা একজন আছেন, প্রমাণ হলো ঠিক। তাইলে আল্লাহ আছে না নাই?